বইটাতে রয়েছে, একজনেরা দুই বাপ্পুই একটা বাচ্চা পেড়া গাধা নিয়ে যাচ্ছে। জি, তো গাধাটার পিঠে বাপ বেটা দুজনেই উঠেছে। তো পথের লোক যাচ্ছে আর বলছে, এরা কি নিষ্ঠুর দেখো, ছোট্ট মতন গাধা আর দুজন তার পিঠে উঠেছে। সত্যি তো একটা মানবিক অমানবিক ব্যাপার। তো বাপ নেমে পড়েছে, ছেলেটারে বসিয়ে রেখেছে। খানিক দূর গেছে, আর একজন বলতেছে, বলে কিরম বেয়াদব ছেলে দেখেছো, ওর বড় বুড়ো বাপটা হেঁটে যাচ্ছে আর ও যাচ্ছে গাধার পিঠে চড়ে। তো ছেলেটা শুনে খুব খারাপ লেগেছে। ছেলেটা গাধার পিঠ থেকে নেমে ওর বাপের তুলতেছে। খানিক দূর যেতে না যেতে পথচারী আর একজন বলছে, বলে বাপটা কেরা নিষ্ঠুর দেখো, বাচ্চা ছেলেটা হাঁটাচ্ছে আর উনি গাধার পিঠে চড়ে আছে। এখন চিন্তা করছে সমস্যা তো খুব, দুজন চাপলি দোষ, একজন করে চাপলুম তাও দোষ। এক কাজ কর খোকা, তুইও নাম আমিও নামি, চল দিন গাধাটারে হাঁটিয়ে নিয়ে যাই। গাধাটা হাঁটিয়ে নিয়ে যাচ্ছে, খানিক দূর গেলি একজন বলছে, কেতনা বোকা দেখো এরা, গাধা তো চাপার জন্য, তাজা গাধা রয়েছে আর এরা গাধায় না পেছে হেঁটে যাচ্ছে। জ্বালা তো কম না, তো কোন দিকে যাই? জি, শেষ পর্যন্ত বললে, খোকা যা করতেছি সব দোষ, এক কাজ কর খোকা, গাধাটারে রেখে ওরে শুইয়ে ফেল। শুইয়ে ফেলে চার পা বেঁধেছে, বেঁধে মাঝখান দিয়ে বাঁশ দিয়েছে, দে এবার দুই বাপুই বয়ে নিয়ে যাচ্ছে, দুই বাপুই বয়ে নিয়ে যাচ্ছে। লোক দেখে বললে, এ কি জ্যান্ত গাধা তো, জ্যান্ত গাধা এরা বইলে যাচ্ছে, সর্বনাশ করেছে। তখন বাপটা বলতে, খোকা শোন, কিচ্ছু না এসব, কিচ্ছু না, দুজন চাপলি দোষ, তুই চাপলি দোষ, আমি চাপলি দোষ, খালি নেগালি দোষ, কাঁধে করে নিজেরা বয়ে নিয়ে যাচ্ছি তাও দোষ, দূর করে দে ফেলে ভাগাড়ে, দিব্য ভাগাড়ে ফেলে দে, নিজেরা হেঁটে চলে গেল। কেউ কিচ্ছু আর বললো না। বলবে কেউ কিচ্ছু? প্রিয় মুসলিম ভাইয়েরা, প্রিয় যুবকেরা, আমি গল্প মারা লোক নই, তবে আজকের যে গল্প বলছি আপনাদের ব্রেন ওয়াশ করার জন্য। আখিরি জমানা, যত দিন যাবে তত শুনতে পাবেন এটা সহি হাদিস না, এটা শিরক, ওটা বেদাত, ওইটা নাজায়েজ। জি, এখন আপনি আপনার ধর্ম করবেন আর এক একজন এক এক রকম বলবে। জি, শেষ পর্যন্ত বলো, ওই বাপ আর বেটার মতো সবার কথা শুনতে যেয়ে জ্যান্ত গাদা ফেলিয়ে দে, খালি হাতে বাড়ি যেতে হবে।
কথা বুঝতে পেরেছেন কি? সুতরাং আহলে হাদিস কি বললো, জামাত ইসলামী কি বললো, কাদিয়ানি কি বললো, জি লামযহাবি কি বললো, শিয়ারা কি বললো, জি অন্য কে কি বললো, কারোর কথায় আমার কর্ণপাত নয়। আমি ইমাম আজম আবু হানিফার মসলা মানি, আমি দাদা হুজুরকে মানি, আমি বশিরের হুজুরের কেতাবের ফলোয়ার্স। গোটা বিশ্ব জুড়ে যে যাই বলুক না কেন, আমি আমার মতে, আমার পথে, আমার আমলের উপরে চলবো। এই কঠোর সিদ্ধান্ত যদি আজকের এই সভা থেকে নিতে পারেন, দ্বিতীয় দিন আপনাদের কাছে এসে কেউ কান কামড়াবে না।
আল্লাহু আকবার।
আর যদি সবার কথা শুনতে যান, তাহলে আজকে এটা বাদ যাবে, কালকে ওটা বাদ যাবে, পরশু সেটা বাদ যাবে, শেষ পর্যন্ত ধর্মটারে এই দুনিয়ায় রেখে খালি হাতে আল্লাহর কাছে যেতে হবে। জি, জ্ঞানীর জন্য ইশারা যথেষ্ট। ভাইরা আমার, আমার হাত দাওয়াত ছিল না, সেই জন্যই আজকের 2 ঘন্টা ছুঁয়ে গেছে। না ক ঘন্টা হয়ে? একদম 2 ঘন্টা। জি, 2-1 মিনিট বাকি আছে। দাওয়াত থাকলে হয়তো 1.5 ঘন্টায় কভার করে পালিয়ে যেতাম। জি, দাওয়াত না থাকার জন্য সেটাও আপনাদের প্লাস পয়েন্ট, একটু লাভজনক হয়েছে নাকি? এই পর্যন্তই আজকে রাত নয়। দ্বিতীয় দিন আল্লাহর হস্তে অনুরোধ করব, আল্লাহর হস্তে অনুরোধ করব, দ্বিতীয় দিন এই জাতীয় কথা আমার কানে তুলবেন না। আমি কারো ঠিকাদারি নিয়ে বসে নেই, তবে আমার কথা যারা নেয় নিশ্চিত তাদের জন্য প্রীতি, দরদ, মেহনত সব করতে রাজি আছি। কথা বুঝতে পারেননি? জি, দুই একজন বলে হুজুর এই ব্যাপারটা নিয়ে আপনার সঙ্গে তোর সঙ্গে বসার সময় আমার নেই, তোর সঙ্গে বসার সময় আমার নেই। পরিষ্কার কথা। তুমি যদি বলো, তুমি যদি মনে করো যে ভয় লেগেছে, তুমি যদি মনে করো জি এর যোগ্যতা নেই, তোর যা মন চায় তাই বলগে যা, একটারও পরোয়া নেই। আমি আমার নিজস্ব নীতিতে দাঁড়িয়ে থাকবো। এক কথায় বিনা দলিলে আল্লাহ এক। এই কথা বুঝতে পারেননি? সুতরাং তোর যুক্তি, দর্শন, তথ্য আর মাদানী আর পিস্তিনির বক্তার সব কথা তোরা রেখে দে। আমরা তোদের সঙ্গে তর্ক ছাড়াই বিশ্বাস করি। হানাফি মযহাব খাঁটি, মুজাদ্দিদ জামানের তরিকতের সিলসিলা খাঁটি, আল্লামা রুহুল আমিন সাহেবের লিখিত কিতাবগুলো খাঁটি।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, মুফতি আব্দুল কাইয়ুম সাহেব হুজুর।
আল্লাহ ইস্তেকামত, অবিচলতা, অটলতা, জি স্থিরতা সকলকে নসিব করেন, বলুন আমিন। আসুন প্রিয় নবীর প্রতি সালাম, ইয়া নবী।